বাড়ি ঢুকেছি, এই যে টাপুর বানিয়ে দিলে হচ্ছে গিয়ে লস্যি, কি দারুণ হয়েছে লস্যিটা, একদম গাঢ়, বেশ একটা মালাই মালাই ব্যাপার আছে না, দারুণ।
হুম, শর্মা ফেল।
হুম, ওর বাবা বলেছে শর্মা ফেল, মেয়ে করে দিয়েছে।
চিয়ার্স।
ওই দেখা, দাঁড়াও এইদিকে ইয়ে না, চিয়ার্স চিয়ার্স।
ওই তো।
সত্যি এটা খুব দরকার ছিল বলো, শরীরের ভেতর থেকে সব সূর্য যেরকম শুষে শুষে খেয়ে নিয়েছে, হুম, ওই যে স্ট্র লাগিয়ে।
আহ,
তো যাই হোক, এটা এখন অনেকটাই পূরণ করবে। এবার যাবো আমি স্নান করতে। হুম, আর হচ্ছে গিয়ে রন হেলমেট পরেনি। দেখলেন তো রনের জন্য হেলমেট কিনলাম, কিছুতেই পরলো না। তো যাই হোক, ওটা অভ্যেস করিয়ে দেবো।
অভ্যেস করাতে হবে।
আগে মনে আছে প্রথম দিকে যখন বেরোতো শীতকালে ও ইয়ে পড়তে চাইতো না, টুপি পরতে চাইতো না, তারপর এটা হেলমেট হেলমেট বলে বলে যে বেরোলে পড়তে হয় বেরোলে পড়তে হয় বলে পরিয়েছি, তখন ও তারপর থেকে বেরোলে ও নিজেই বলতো হেলমেট হেলমেট। এখন এটাও অবস্থা একদম ঠিক পরিয়ে দেবো, দুদিন একটু লাগবে, দেখবেন রন পরবে। তো রনের হেলমেট কেনা হয়েছিল, অনেকেই আমাকে অনেক দিন আগের থেকে বলছেন, আমি তো অনলাইনে অর্ডারও করেছিলাম কিন্তু সাইজ ঠিকঠাক হয়নি। তো যাই হোক, সেই জন্য এখন একদম নিয়ে গিয়ে কেনা হলো। মিস্টার দেবের তো হেলমেট হারিয়ে গেছিলো, আমার হেলমেটটা পড়ছিল, তো আমারটা তো পিঙ্ক কালার কেমন যেন লাগে, তো সেই জন্য আজকে একদম লাগে হাতো হেলমেটটা কিনেই নিলাম, কারণ হেলমেট ছাড়া তো কোথাও যাওয়া যায় না। তো কিনে নিলাম একেবারে, মানে মোটামুটি একদম কাছে পিঠে ছাড়া হেলমেট পরে ছাড়া যাওয়া যায় না। তো সেই জন্য হয়ে গেল একটা কাজের কাজ। তো বাড়ি ফিরেছি, এখন একটু মানে লস্যিটা খেয়ে তারপর যাব স্নান করতে। কি অবস্থা, বাড়ি ফিরে তারপর হচ্ছে গিয়ে স্নান করেছি, স্নান টান করে চুল ফুল আঁচড়ে ভিডিও একটা করতে বসেছি, ভিডিওটা করেছি। তারপর আমার হঠাৎ কি এরকম এরকম করতে করতে আমার তো স্বভাব কুচকুচ করা, দেখি কি যে একটাখানে কানের দুল নেই। ঠিক এই রে কী হলো, সব দিক খুঁজলাম ভালো করে, খুঁজে তারপর হচ্ছে গিয়ে বাথরুম টাথরুম সব দিকে চারদিকে ভালো করে খুঁজলাম, খুঁজে তারপর দেখলাম যে না, বাড়িতে কোথাও নেই। তো আগের দিনের ব্লগটা দেখে বোঝার চেষ্টা করছিলাম যে কতক্ষণ অবধি আছে। নাকতলা বাড়ির থেকে যখন বেরোলাম তখনও আছে। এবার নাকতলা বাড়ির থেকে বেরিয়ে আমরা দু জায়গায় দাঁড়িয়েছি, এক হচ্ছে হেলমেট কিনতে। তো হেলমেট কেনার সময় আমি রন মানে রন যে কি করছিল সেটা একটুখানি নিয়েছি, বাট আমি আমাকে দেখাইনি। কিন্তু আমি না ওখানে দু একবার হেলমেট, আমার নিজের হেলমেটটাকে খোলা পড়া করেছিলাম, যে রনকে বোঝানোর জন্য যে এরকমভাবে হেলমেট পরতে হয়, দেখো আমি পরেছি তুমিও পরো, আমি পরেছি তুমিও পরো, এরকম বলছিলাম। তো এবার সেই খোলা পড়াতে গেল কি না আমি জানি না। এবার তারপর ওখান থেকে আবারও হচ্ছে গিয়ে আমরা যখন ফিরছিলাম তখন একটা এখানেই একটা ছোট ক্যাফে মতো আছে, ওখানে ঢুকেছিলাম একটু কোল্ড ড্রিঙ্ক খেতে। হুম, তো কোল্ড ড্রিঙ্ক ওখানে ছিল না, তো ওখানেও আমি যখন দাঁড়িয়েছিলাম তো তখন হেলমেটটা খুলে হাতে রেখেছিলাম, তো সেখানেও পড়লে পড়তে পারে। যাই হোক, দুঃখের বিষয় এটাই, আমার একটা কানের দুল হারিয়ে গেছে। তো মনটা খুব খারাপ, কারণ সোনা না পাওয়া ভালো না হারানো ভালো, মানে কুড়িয়ে পাওয়াও ভালো না, আবার হারিয়ে ফেলাও ভালো না। সোনা একটা এমন জিনিস, তো সেই জন্য অবশ্যই মনটা তো খুবই খারাপ। আর কি করা যাবে। চার দেখছি এখন একটুখানি এদিকটা দেখছি চারদিক দিয়ে একটু খারাপই রয়েছে। তো আমাকে আমাদের যে ছেলেটি ভাড়াটে ছিল সে আমাকে বলছিল আজকে যে, তো অল্প বয়সী ছেলে, তো বলছিল আন্টি বলে ডাকে, বলছে আন্টি लगता है मेरा ही प्रॉब्लम है, मेरा मैं ना जहाँ पे ही जा रहा हूँ अभी प्रॉब्लम हो रहा है, अभी घर गया वहाँ पे भी प्रॉब्लम हुआ। ওদেরও ওখানেও ও গেছে, ওর এসির তার পুড়ে গেছে। হুম, ওদের তিন, ওদের বাড়িতে তিনটে বললাম, हमारे घर में तीन एसी है, तो एक साथ जब तीनों चलाते हैं तो कभी कभी प्रॉब्लम हो जाता है, लेकिन पता नहीं हम लोग एक साथ तो चलाते नहीं है, मेरा वो भी ख़राब हो गया, घर में प्रॉब्लम हो गया, मुझे लगता है मेरा ही प्रॉब्लम है इसीलिए यहाँ पे भी ख़राब हो गया, आपका कोई प्रॉब्लम नहीं है। আমি বললাম তাহলে দেখো তোমার, তাহলে তোমার কপালে আমার এই ঝামেলাটা এলো আর কি। হ্যাঁ, যে এরকম, কারণ আমার তো আর তাছাড়া বলতে নেই, কিন্তু আমি বল সবে বললাম ওকে যে না আর সব ঠিক আছে, মেরা সব ঠিক হ্যাঁ, ব্যাস তার মধ্যেই আবার ওই সোনাটা হারিয়ে গেল। মানে ঠিক আছে বলতেও পারবেন না আপনি, বলবেন ব্যাস গেল গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি না, জানি আজকে আমার হেটার্সরা খুব আনন্দ পাবে, বেশ হয়েছে বেশ হয়েছে বেশ হয়েছে। তো যাই হোক, বেশ, ভগবান যা করেন সবই বেশের জন্যই করেন। তো উনি যখন যদি মনে করেছেন যেটা করার সেটাই হয়েছে, ওনার সমস্ত কিছু আমি হুম
আরে গেলে নতুন আসে।
হুম ও এই যে, ঠিক আছে, আর কি বলবো আমি। বলছে গেলে নতুন আসে, তো বলছে নতুন আসার জন্যই আর কি পুরনো গেছে। যাই হোক এই হলো।
না না, যেটা যাওয়া সেটা যাবে, সেটাকে আটকানো মহা মুশকিল, ওটা পারবে না কেউ।
হুম, আচ্ছা বলছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা ওটা বলছে যে যাওয়ার সে যাবেই।
যেটা যাওয়া সে যাবেই, তো যে গেছে গেছে, এবার নতুন আসবে।
হ্যাঁ, তুমি তো মাননীয়ার মতো কথা বলছো গো, যা গেছে তা গেছে।
হ্যাঁ, তো কি বলবো, কারণ এটাকে ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো যাই হোক, হ্যাঁ, যদি আমরা ওখানে যাই
তো যেটা এক কোথায় যাব
হেলমেটের দোকানটা, না সবার আগে দেখো যাওয়ার সময় ক্যাফে, ক্যাফেটার এখানটা।
আমরা সব, না না না, আমরা যদি আজকে যদি আমি দেখতাম যে ঘরের মধ্যেই
হুম হুম মিস্টার দেবকে এখন দেখানো যাবে না, শুধু গলাটা শুনুন। হুম
ঘরের মধ্যেই যে পড়েছে, কারণ যতক্ষণ আমরা এসেছি তখন তোমার কানে ছিল, তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ যেভাবে হোক ঘরের মধ্যে পাওয়া যাবে, কিন্তু আমরা নিজেরাই জানি না এক্স্যাক্টলি পড়েছে কোথায়।
হুম হুম সেটাই।
এইবারে ওই ছোট কানের দুল যদি ওই জায়গাটায় ওই হেলমেটের জায়গাটায় পড়েটা একটা বিশাল বড়, ওখানে গাড়ির সার্ভিসিং হয়,
হ্যাঁ, আর ওখানে না হেভি ফোর্সে জল দিয়ে গাড়ি ধোয়, তো ওই ফোর্স জলের মধ্যে যদি ড্রেনের মধ্যে পড়ে যায়, এরকম করে জল দিয়ে ঝাটকাবে পুরো ড্রেনের মধ্যে পড়ে যাবে।
তাহলে আর আমরা যেতে যেতে ওখানে পরিষ্কার ওই ঘর ওখানে সকালে খুলে যাবে, ও হবে না।
হ্যাঁ একদম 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 পাওয়ার চান্সেস খুবই কম।
তো সেই জন্যই যেটা পাওয়া যাবে সেই জন্যই বললাম যেটা গেছে গেছে, ওটাতে দুঃখ করে লাভ নেই, আবার আসবে নতুন একটা। যেটা আছে ওটাকে দিয়ে, আর যদি অন্য ডিজাইন হয় তার সাথে এক্সট্রা যা পয়সা লাগবে সেটা দিয়ে একটা নিয়ে সেট নিয়ে নেবে, আর কি করা যাবে।
ঠিক আছে। হুম ঠিক আছে। আর আমার মাথার সবসময় ওপরে দেখুন, সব সবসময় দেখবেন কি আমার মাথার এখানটাতে চিরুনিটা রয়েছে, কারণ কি
দেখো ছোট ছোট এইসব ব্যাপার নিয়ে না, ছোট ছোট ব্যাপার নিয়ে টেনশন করে না নিজের শরীর, না নিজের মন, না নিজের মাইন্ড খারাপ করে লাভ নেই।
হ্যাঁ হুম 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 সেদিন মিস্টার দেব বলছিল যে আজকে আমি অক্ষয় কুমারের একটা ইন্টারভিউ দেখছিলাম, তো তাতে আমার শুধু তোমার কথা মনে পড়ছিল, মনে হচ্ছিল যে তোমাকে এই ডায়লগটা শোনানো দরকার, কারণ আমি ভীষণ ছোটখাটো বিষয়ে চঞ্চল চঞ্চল হয়ে যাই।
হুম হুম এই তো এটাই, এইটাই, এই তো যেটাই বলছি, যে যেটা টেনশন, যে টেনশন করে আমার শরীর, আমার মন, আমার ইয়ে মানে এইসবকে আমি খারাপ করতে দিতে পারি না।
হ্যাঁ হুম হুম আচ্ছা, ওই যে ওটা ওই অক্ষয় কুমার।
এটাই অক্ষয় কুমার মানে এক্স্যাক্ট আমি ওটা মানে বক্তব্যটা এটাই আমি তোমায় বললাম।
হুম হ্যাঁ হুম হুম জিসটা এটাই।
হ্যাঁ, যে করে লাভ নেই, দরকার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা চলে গেছে চলে গেছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে।
হুম তো এই যে সামনে চুলগুলো আসে না, ওইটাকে আটকানোর জন্য এই চিরুনি দিয়েছে। আমি না এরকম একরকমের পাওয়া যায়, এরকম করে হেয়ার ব্যান্ডের মতো এরকম করে দিয়ে এখানটা আটকায়, অনেককে দেখেছি সামনের চুলগুলো, মানে এই গরমে সামনের চুলগুলো আসলে আর ঘাড়ের কাছে চুলগুলো লুল্লুর লুল্লুর করলে ভীষণ বিরক্তি লাগে, তাই জন্য এই ব্যবস্থা। মাথায় থাক আমার স্টাইল, কিন্তু আমি গরমে পাচ্ছি না। তো যাই হোক, অনেক বকলাম, চলুন কাল সকালে আবার দেখা হবে। Good night. Good morning. এই যে চা করলাম, কিন্তু মনটা তো ভালো নেই, কানের দুলের কথাটা একেবারেই ভুলতে পারছি না, কোথায় যে হারালাম, এত বাজে মানে লো ফিল করছি না ভাবতে পারবেন না। কানের দুল তো বটেই, কিন্তু এই যে সোনা, তো সোনাটা হারানো ভালো না, মন মেজাজ খুব খারাপ লাগছে। তো যাই হোক, এই মন খারাপ করতে করতেই চা খেয়ে নিই। দাঁড়াও, আর আজকে আজকে গরমটা মনে হচ্ছে একটু কম না গো?
কম আজকে তো বলেছে যে রেকর্ড গরম পড়বে।
একটু কম মনে হচ্ছে না? ও হ্যাঁ, আজকে তো রেকর্ড গরম পড়বে, কিন্তু এখনো সেটা পড়েনি। এখন দাঁড়াও, সকালবেলা তো, এখন বেলা বাড়ুক তবে না বেরোবে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ ঠিক কথা, ধরো ইয়ে নিয়ে আসি বিস্কুট।
তুমি একটা তাপ ফিল করতে পারছো না? হালকা একটা তাপ আসছে এখনই, হাওয়ার সাথে সাথে কিরকম গরম আসছে।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ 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 এবার বুঝতে পারছি। আসলে আমার এত দুঃখ তো, আমি গরমটা ফিল করতে পারিনি, এখন বুঝতে পারছি।
হুম, বুঝতে পারছো?
রেডি? আজকে এই শহরের উষ্ণতম দিনে তোকে বেরোতে হচ্ছে।
হ্যাঁ, রেডি। হ্যাঁ, বেরোতে হচ্ছে, কিছু করার নেই। ওই কলেজের অফিসে কাজ আছে তো, তাই জন্য কিছু করার নেই, উপায় নেই।
হুম, কাল নেক্সট দিন যেতে গেলে হতো না?
না, আমাকে অ্যাকচুয়ালি আজকেই আসতে বলেছে তো, এটা যদি
এটা ওর ওরই দরকার না, ওকে তো
হ্যাঁ
এটা অফিসের ব্যাপার তো, আমি
যেতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ
রিস্ক নিতে চাই না। এরপরে গেলে যদি আবার বলে যে কাজ হবে হবে না, ডিলে করে তো লাভ হবে না।
হুম
না না, এটা কোনো নেগলেক্ট করলে হবে না।
আর এমনিতেও আমি রোদের মধ্যে তো দাঁড়িয়ে থাকবো না, বা যাবো তো এসি মেট্রোতেই, আর মেট্রো থেকে নেবে আর কতটা যাবো, পাঁচ মিনিটের মধ্যে আমার কাজ হয়ে যাবে, আর খুব একটা প্রবলেম হবে না।
হুম হুম ঠিক আছে, তা সাবধানে যাস।
হুম।
একটা ইয়ে নিয়ে, জলের বোতল নিয়ে নিস, ছাতা নিবি?
হ্যাঁ।
না না, ও ছাতা হারায়,
ও ছাতা হারাও তো আমার মতো, আমি তো এই জন্য ছাতা নিই না। ছাতা আর রুমাল এই দুটো আমি নেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ এত হারিয়েছি এত হারিয়েছি যে কি বলবো।
ও ছাতা
তো যাই হোক, আমাদের এখানে রনুবাবুর রিকোয়েস্টে গান চল চলছে।
বাবা এখানেই তাপ বেরোচ্ছে মনে হচ্ছে।
রনুবাবু সকালবেলা আজকে এই গানটা শুনতে চেয়েছে, মা গো তোমায় ছাড়া ঘুম আসে না মা। তো এই এই গানটাতে মনে পড়লো কালকে যখন আমি ছিলাম না, হ্যাঁ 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 তখন হ্যাঁ হুম
হ্যাঁ, কালকে যখন তুমি বেরিয়ে গেছিলে তখন তো ঘুমোচ্ছিল, তখন আমি আমি রান্নাঘরে, তো আমি রান্নাঘরে তখন ভাতটা বসাচ্ছিলাম যে ও ঘুম থেকে উঠলে তাহলে ও আর ও আর আমি একসঙ্গে ভাতটা খাবো।
হুম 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 হুম
তো এবারে ও উঠে
মা ওয়াটার, ওটা ওটা টাপুরকে হ্যাঁ দাও, হ্যাঁ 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 হ্যাঁ
ও এদিক এই ঘর ওই ঘর, আর সাথে সাথে গোগো দুজনে একসঙ্গে উঠে বেরিয়েছে, দুজনে ঘুরে ঘুরে দেখছে তোমাকে।
হুম হুম
গোগো বলতে পারে না, গোগো ঘুরে ঘুরে শুধু একবার আমার দিকে তাকালো, আর ও বলছে মা, তারপরে বলছে মাতে, বলছে মাতে।
হুম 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 মাঠে
আর বলে, তখন আমি বললাম শোন, মা অ্যাপোলোতে গেছে তোর জন্য সেরেগ্রো আর হাগিস আনতে।
হুম হুম সেই জন্য আমি যখন ফোন করেছিলাম তখন হ্যাঁ
তখন তখন আমার দিকে তাকালো, তাকিয়ে দেখলো যে ও আচ্ছা আমার জিনিস আনতে গেছে, মনে মনে হয়তো আর আর কাঁদলো না, চুপ করে গেল।
হ্যাঁ আচ্ছা ওরই
বললো তখন আমাকে বলছে ভিভো ফোন, মানে আমার ফোনটা নেবে, ব্যাস ওই জন্যেই চুপ করে গেল।
আচ্ছা হ্যাঁ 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 ওই সেই জন্য আমি যখন ফোন করেছিলাম একবার, তখন আমাকে বলছে মা অ্যাপোলো, মা অ্যাপোলো সেরেগ্রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝতে পেরেছি, যাক তাহলে ভালোই ছিল আর কি।
হ্যাঁ, মাঝে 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 ওই একটুখানি যখন তোমার ফোন আসছে বা আমি আমি ইউটিউবে প্রোগ্রাম দেখি, হঠাৎ করে যে চলে আসে না তোমার এবার যে তোমাকে দেখে নিয়েছে, তো এবারে কি হয়, আমি তো আমার মোবাইলে কমেন্ট পড়তে পারি না, মানে মোবাইলে পড়তে পারি না মানে তাহলে ওর কাছে ফোন থাকে, তখন আমি কি করি, ওই টিভিতে চালিয়ে কমেন্টগুলো দেখি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ও
এই সময় তোমার মুখটা দেখে ফেলেছে,
আমি এমনি
তখন মা
দেখে ফেলে হ্যাঁ তখন আমার মা মা তারপরে মানে ডিস্টার্ব করে।
আরে আমি এমনি বসেছিলাম,
এই টাপুরকে ভাগাচ্ছে, see you later, bye, see you later.
আমি বসেছি বলে ওর যায় না।
হ্যাঁ
ও
আমি আমি বললাম যে আমি এক্ষুনি লুকিয়ে যাচ্ছি।
ও ও হ্যাঁ চলো চলো চলো, tata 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 tata, সাবধানে যাবি।
Tata tata.
মিস্টার দেব এক্ষুনি বাইরের থেকে আসলো, আসলে টাপুরকে একটুখানি ছেড়ে দিতে গেল। এখানে মানে কি যেন বলে আমাদের যে বাস সার্ভিস, সেই টাইমিংয়ে ম্যাচ করছে না, আর ওটা ছাড়লো না, ওটা এমন জায়গা ছাড়ায় সেখান থেকে অনেকটা হেঁটে তারপর গিয়ে মেট্রো ধরতে হয়।
অনেকটা হাঁটতে হয়।
তার জন্য মিস্টার দেব একেবারে এই ব্যাক গেট থেকে মেন রোডে দিয়ে দিল, নামিয়ে দিল, ওখান থেকে একদম অটো নামবে মেট্রো স্টেশনের গায়ে, তো সেখান থেকে একদম অটো তুলে দিয়েছো একদম।
একদম। আমি অটোতে পুরো তুলে দিয়েছি ওকে, ছাওয়াতে রাখি, অটো এসছে, অটোতে মানে চোখ ফোক সব জ্বালা করছে জানো,
তারপর তো মেট্রোতে, মেট্রো তো এখন এসি মেট্রো, সব এসি, একদম নামলেই একেবারে মেট্রো থেকে নেমেই ওদের কলেজ, তো অসুবিধা নেই। তো চলে গেল। আজকে সত্যি কথাই ও মানে যেহেতু অফিস থেকে বলেছে যে আসতে, আজকে আসতে, সেখানে যদি গ্রীষ্মের দাবদাহের গল্প শোনায় তো সেই জন্য ওরই দরকার, সেটা উচিত হবে না, তো সেই জন্যই গেল আর কি।
যেটা যেখানে ওরই দরকার।
তো যাই হোক, আমাদের এখন হচ্ছে ব্রেকফাস্টের আয়োজন। ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড নিয়ে এসছে, তো ডিম দিয়ে ডিম পাউরুটি করে দেবো, আর তার সাথে এই যে আমার জন্য হচ্ছে আমি মিস্টার দেব দুজনই তরমুজ। আর এখন হাতে নিয়েছি যেটা, সেটা হচ্ছে কি দেখাচ্ছি। তো এটা হচ্ছে চিকপিস, বা এটাকে কি বলে কাবুলি ছানা। তো টাপুর অনেক দিন ধরেই বলছিল, সেদিন দেখলেন নিয়ে আসা হয়েছিল, তো এটা একটু ভিজিয়ে রাখছি, রাত্রিবেলা একেবারে এটাকে একটু ঝোল ঝোল করে করব, যেটা আর কি ভাত রুটি সব কিছু দিয়ে যাতে খাওয়া যায়। তো এটা এখন ভিজিয়ে রেখে দিচ্ছি। দুবার তিনবার জল পাল্টে ধুয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম ভেজানোর জন্য।
এইটুকু করতে গিয়েই অবস্থা খারাপ, কি গরম তাপের মধ্যে, মানে রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, যেন এখান থেকেই যেন মনে হচ্ছে না কি একটা আগুনের ইয়ে জ্বলছে।
বলছি তো, আমি যখন টাপুরকে ছাড়তে গেছি না, আমার চোখ ফোকগুলো জ্বালা করছিল রীতিমতো, মানে এত।
একটু পরে টাপুরকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে।
টাপুর প্রথমে যখন নিচে ছিল না, তখন বলছে বলছে কই বাবা এত গরম, আমি বলছি দাঁড়া বাইরে বেরো তারপরে বুঝবি, তারপরে বেরিয়ে বলছে
হ্যাঁ, ও বলতে পারেনি কই কই। হুম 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 হুম। আমাদের এই যে ব্রেকফাস্ট নিয়ে আমরা বসে পড়েছি। এই এক বালতি জামা কাপড় কেচেছি, তো এগুলো এখন বারান্দায় আপাতত রাখবো, বারান্দায় থাক, আমরা খেয়ে নিই। খাবারের ব্যবস্থা করে নিয়েছি, দেখাই হ্যাঁ কি কি আছে। এই যে এটা হচ্ছে ডাল, কালকে মিস্টার দেব করেছিল টক ডাল, তার জন্য পাঁপড় ভাজা করেছি, ডাল আর পাঁপড় ভাজা। আর এটা আগের দিন যে চিকেনটা, সেটা তো মিস্টার দেব খায়নি, আমিও একটুখানি খেয়েছিলাম, তো ওটা সবাইকে দেওয়ার পর এটা আমার আর মিস্টার দেবের ভাগে একটুখানি রয়েছে। তো এই দিয়ে আমাদের আজকে লাঞ্চটা সেরে ফেলছি। টাপুর তো এই কি হচ্ছে গো বাইরে,
প্লেন যাচ্ছে
এত কত কাছ থেকে
অনেক কাছে যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসছে না।
দেখো আসবে।
আমাদের এইখানে দেখতে পেলাম না, আমাদের উপর দিয়ে গেছে হয়তো।
ও যাই হোক, একদম কাছ থেকেই গেল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করে নেবো, তারপর জামা কাপড় আমি মেলে দেবো। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক বড় গল্প টাপুরের সাথেও হয়েছে, সেটা না হয় নেক্সট ব্লগে বলবো। ও তো গেছিলো আজকে মার্কশিট আনতে, সেখানেও একটা বিশাল গল্প হয়েছে। তো ঠিক আছে, তো যাই হোক এখনকার মতো ব্লগটা এখানেই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।